ঘরোয়া কিছু মশলা দিয়ে আজকে আপনাদেরকে মাটনকারী তৈরি করে দেখাবো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকের এই মাটন কারিটা তৈরি করতে আপনাদের ভাইয়া আমাকে হেল্প করবে। ওর হাতের মাটন কারিটা খুবই মজার। অনেকেই আছে যারা খাসির মাংস খেতে চায় না, শুধু খাসির মাংসের একটা স্মেলের জন্য। আজকের রেসিপি ফলো করে যদি আপনারা বাসায় তৈরি করেন তাহলে আর খাসির মাংস দিয়ে কোনো গন্ধ বের হবে না, আর খেতে খুবই দারুণ হবে। তাহলে চলুন ঝটপট রেসিপি দেখে নেই। এখানে আমি খাসির মাংস নিয়েছি দেড় কেজি পরিমাণ, ভালো মতো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। খাসির মাংসতে আমাদের আলু পছন্দ, এজন্য আমি এখানে পাঁচটা আলু কেটে নিয়েছি। আর সাথে লাগছে কিছু গরম মশলা। নিয়েছি চারটি শুকনো মরিচ, দুইটা তেজপাতা, ছয় সাতটা এলাচ, পাঁচ ছয়টা লবঙ্গ, তিন টুকরো দারচিনি, আর এখানে প্রায় দশ থেকে পনেরোটা মতো গোলমরিচ রয়েছে, আর একটা কালো এলাচ। এখানে কুচি করা পেঁয়াজ নিয়েছি দেড় কাপ পরিমাণ। আরও নিয়েছি গরম মশলা গুঁড়ো হাফ চা চামচ, আদা রসুন বাটা দুই টেবিল চামচ, একটা ছোটো সাইজের টমেটো নিয়েছি, দেড় চা চামচ ধনিয়া গুঁড়ো, এক চা চামচ হলুদ গুঁড়ো, এক চা চামচ জিরার গুঁড়ো আর এক চা চামচ লাল মরিচের গুঁড়ো। এখানে আমি টক দই নিয়েছি প্রায় দুই টেবিল চামচ, একটু পানি দিয়ে আমি ফেটিয়ে নিয়েছি। এই তো আমাদের এই উপকরণগুলোই লাগছে। এখন চলে যাব চুলায়। এর জন্য চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। আর এখানে দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ সরিষার তেল। চেষ্টা করবেন সরিষার তেল দিয়ে এটা করতে।
ভালো মতো গরম হয়ে গেলে
তেলটা ঠিক ভালো মতো গরম হয়ে গেলে
আমরা ছোট করে টুকরো করে কাটা আলুগুলো একটু ভেজে নেব। হালকা করে ভাজতে হবে, খুব বেশি ভাজা লাগবে না।
যখন একটু ব্রাউন কালার হয়ে যাবে সে পর্যায়ে এটাকে উঠিয়ে নেব। বেশি ভাজার দরকার নেই, পরবর্তীতে তো আমরা এটা রান্নাই করব। আমি এখানে আলু দিয়েছি, আপনারা চাইলে নাও দিতে পারেন, আমাদের পছন্দ তাই আমরা দিয়েছি। এখন এই সেম সরিষার তেলের মধ্যে আমি আগে থেকে যে গরম মশলাটা রেখেছিলাম সেই গরম মশলাগুলো দিয়ে দিলাম। প্রায় দশ থেকে বিশ সেকেন্ড মতো এটা ভালো মতো ভেজে নেব। আর চেষ্টা করবেন এখানে শুকনা মরিচটা অবশ্যই ব্যবহার করতে, এতে করে ফ্লেভারটা অনেক বেশি ভালো হয়।
অনেক গরম হয়ে তো পেঁয়াজ দিয়ে দাও।
এখন আমি পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। পেঁয়াজ কুচি দিয়ে অপেক্ষা করব পেঁয়াজটা হালকা নরম হয়ে আসা পর্যন্ত। এখানে একটি টিপস হলো, যদি পেঁয়াজ তাড়াতাড়ি নরম করতে চান তাহলে এখানে লবণ দিয়ে দেবেন। লবণ দিয়ে দিলে পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হয়ে যায়। তো আমি এখানে প্রায় এক চা চামচ মতো লবণ দিয়ে দিলাম। লবণটা আপনাদের পছন্দ মতো আপনারা অ্যাডজাস্ট করে নেবেন। যখন পেঁয়াজগুলো হালকা ভাজা হয়ে যাবে সে পর্যায়ে আমি দিয়ে দেব দুই টেবিল চামচ আদা রসুন বাটা।
আদা রসুনের কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত ভেজে নেব। ভালো মতো ভাজা হয়ে গেলে আমি আগে থেকে কেটে রাখা একটা টমেটো দিয়ে দিচ্ছি। এখন অপেক্ষা করব টমেটোটা ভালো মতো নরম হয়ে আসা পর্যন্ত। টমেটো নরম হয়ে আসলে আমি এখানে গুঁড়া মশলা অ্যাড করব। দিয়ে দিচ্ছি এক চা চামচ হলুদ গুঁড়ো, দিয়ে দেবো মরিচ গুঁড়ো। এখানে ঝালটা আপনারা অ্যাডজাস্ট করে নেবেন। আরও দিলাম এক চা চামচ জিরার গুঁড়া আর দেড় চা চামচ ধনিয়া গুঁড়া। এখন সব কিছুই তেলের মধ্যে একটু কষিয়ে নেব। চুলার আঁচ মিডিয়ামে রাখতে হবে যাতে পুড়ে না যায়। প্রায় এক থেকে দুই মিনিট মতো এরকম কষিয়ে নেওয়ার পর দিয়ে দেব পানি। পানি দিয়ে এটাকে আমি সময় নিয়ে প্রায় দশ মিনিট মতো কষিয়ে নেব। এই মশলাটা যত বেশি কষাবেন ততই এর টেস্ট ভালো হবে। প্রায় দশ মিনিট মতো আমি মশলা কষিয়ে নিয়েছি আর তেলটা উপরে ভেসে উঠেছে। এ পর্যায়ে আমরা খাসির মাংসটা দিয়ে দিচ্ছি। এখন মাংসটা দিয়ে মশলার সাথে কষিয়ে নেব। এ পর্যায়ে কোনো পানি অ্যাড করার দরকার নেই, এই মাংস থেকে কিছুটা পানি বের হবে। এই পানিতে আমরা মাংসটাকে ভালো মতো কষিয়ে নেব। ঢাকনা দিয়ে দেব, ঢাকনা দিয়ে ভালো মতো কষিয়ে নেব। প্রায় পাঁচ থেকে ছয় মিনিট মতো কষানো হয়ে যাওয়ার পর যখন এরকম পানি বের হবে সে পর্যায়ে আমি এখানে দিয়ে দিচ্ছি আগে থেকে ফেটিয়ে রাখা দুই টেবিল চামচ টক দই। টক দইটা দিয়ে আবার ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এখন অপেক্ষা করব মাংসটা একদম প্রায় পুরোপুরি সেদ্ধ হয়ে যাওয়া পর্যন্ত। সেজন্য যদি আরেকটু পানির প্রয়োজন হয় তাহলে এখানে আপনারা একটু পানি দিয়ে দেবেন। যখন একদম ভালো মতো কষিয়ে এরকম উপরে তেল ভেসে উঠবে সে পর্যায়ে আমি ঝোলের জন্য পানি দিয়ে দিচ্ছি। আমি এখানে প্রায় দুই কাপ পরিমাণ পানি ব্যবহার করলাম। সাথে আমার আগে থেকে ভেজে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। এখন অপেক্ষা করব সব কিছু খুব ভালো মতো সেদ্ধ হয়ে যাওয়া পর্যন্ত। একবার একটু উল্টে পাল্টে নেড়ে দেব আর ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করব আলুটা সেদ্ধ হয়ে যাওয়া পর্যন্ত। আলু যখন সেদ্ধ হয়ে যাবে সে পর্যায়ে আমি এখানে দিয়ে দিচ্ছি অল্প একটু গরম মশলার গুঁড়ো। আস্ত কাঁচামরিচ দিয়ে দিলাম প্রায় পাঁচ ছয়টা। এখন আবার সব কিছুকে খুব ভালো করে মিশিয়ে আরও পাঁচ মিনিট মতো রান্না করব, যাতে কাঁচামরিচের এই ফ্লেভারটাও ভালো মতো মাংসের মধ্যে চলে যায়। আর ঠিক নামানোর আগে আমি দিয়ে দেবো ওপর থেকে ভাজা জিরার গুঁড়া। এই ভাজা জিরার গুঁড়া দিলে মাংসটার ফ্লেভারটা আরও বেশি ভালো হয়, এজন্য অবশ্যই ভাজা জিরার গুঁড়া ব্যবহার করবেন। এই তো আমাদের মাটনকারী একদম রেডি। আশা করি আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই বাসায় ট্রাই করবেন আর আমাকে জানাবেন কেমন হয়েছে। তাহলে আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে অন্য কোনো রেসিপিতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।